একদিকে যেমন অর্থের ঘ্রাণ পেলেই ফুটবলাররা ছুটে যান তুলনামূলক নিম্নসারির লিগে, সেখানে কাড়ি কাড়ি অর্থ মন গলাতে পারেনি ভিনি, রদ্রিগো, রাফিনহাদের। মোটা অঙ্কের প্রস্তাব ফিরিয়ে তারা প্রমাণ করেছেন অর্থ নয়, প্যাশনই তাদের মূল চালিকা শক্তি। যে কারণে প্রতিভার সাথে সাথে নিজেকে মেলে ধরতে পেরেছেন তারা। কেন অন্য প্রতিভারা হারিয়ে যায়, কেন ভিনি রাফিনহারা হন আলাদা, তারই যেন বাস্তব প্রমাণ দিলেন এই তারকারা। ভিনি, রদ্রিগো, রাফিনহাদের অর্থের বাইরে মাঠের খেলার প্যাশন নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
পাঁচ বছরে বেতন বারো হাজার কোটি টাকা। বর্তমান বেতন থেকে যে অঙ্কটা বারো গুণ বেশি, এমন মোটা অঙ্কের বেতনের অফার ফেলে দেওয়া অসম্ভব অনেকের জন্য। তবে সেই অসম্ভব কাজটা করলেন ভিনিসিয়াস জুনিয়র। সৌদি আরবের ক্লাবগুলো তাকে দলে নিতে নেমেছিল আদা জল খেয়ে। তবে সেখানে সৌদি আরবের ক্লাবগুলোর একের পর এক প্রস্তাব ফিরিয়ে দেন ভিনিসিয়াস। ভিনি দলের ফ্রন্টম্যান, সেখানে এমবাপ্পের জোটদের জন্য অনেক সময় একাদশে জায়গাও চূড়ান্ত হয় না রদ্রিগোর, যে কারণে অনেকটা আন্ডাররেটেড তকমা পান রদ্রিগো। সেই রদ্রিগোর জন্য বড় অঙ্কের প্রস্তাব নিয়ে হাজির হয়েছিল সৌদি ক্লাবগুলো। দশ দশমিক পাঁচ মিলিয়ন ইউরো কামানো রদ্রিগোর জন্য বাৎসরিক একশো পঞ্চাশ মিলিয়ন ইউরো, অর্থাৎ প্রায় পনেরো গুণ অধিক বেতন প্রস্তাব করা হয়েছিল রদ্রিগোর জন্য। তবে সেখানেও সাড়া দেননি এই ব্রাজিলিয়ান। সৌদি আরবের মোটা অঙ্কের প্রস্তাব ফেলেছেন রিয়াল মাদ্রিদ ও ব্রাজিলের চ্যালেঞ্জ বেছে নিয়েছেন, নিজেকে প্রমাণ করে সামনে এগিয়ে যেতে চেয়েছেন। এই মৌসুমের শুরুতে সৌদি আরব থেকে প্রস্তাব আসে রাফিনহার। গড়পড়তা করা রাফিনহাকে বিক্রি করার পক্ষেই ছিল বার্সেলোনা। আটাশের রাফিনহা চাইলেই বার্সেলোনা ছেড়ে নিজের পকেট ভারী করতে পারতেন, তবে সব প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন, কঠোর পরিশ্রম করেছেন, এরপর এমনভাবে ফিরে এসেছেন ব্যালন ডিওরের রেসে তার নাম আলোচনা হয় উপরের দিকেই। নিজের পরিশ্রম ও প্যাশনের উপর ভরসা রেখেছেন, বেছে নেননি অর্থ। অথচ এই তিনজনের মুদ্রার ও পিঠও আছে। এই তো এক বছর আগেও ব্রাজিল দলে ডাক পাওয়া পোর্তোর এন্ডারসন গেলেনা সৌদির ডাকে সাড়া দিলেন। অথচ মৌসুমের শুরুর নয় ম্যাচে আট গোল করা গেলেনার সামনে সুযোগ ছিল প্রত্যাবর্তনের। ইউরোপে এসে ঝলক দেখানো শুরুর আগেই সৌদি ক্লাব আল হিলালে পা রেখেছেন মার্কোস লিওনার্দো। ব্রাজিলের যুব খেলোয়াড় কাইও কয়েকদিন আগে বেছে নিয়েছেন এই পথ। এর আগে গানসো, অস্কাররা অল্প বয়সে অর্থকে প্রাধান্য দিয়েছেন। টেল্লাস কিংবা মিথুইস পেরেইরারাও পাড়ি দিয়েছেন অন্য লিগে। অর্থকে বেছে নিয়ে তারা হারিয়েছেন জাতীয় দলের পথ। এমনকি লা মাসিয়া থেকে ইয়ামাল, কুবার্সিদের পথ না ধরে লা মাসিয়াদের অধিনায়ক উনাই হার্নান্দেজ ধরেছেন সৌদির প্লেন। ব্রাজিলের প্রতিভা আসে, হারিয়েও যায়, এর মাঝে কিছু টিকে থাকে, হয় মহাতারকা। আগামী দিনে মহাতারকা হবেন কিনা সেটা সময় বলে দেবে। তবে ভিনি, রদ্রিগো, রাফিনহারা অন্তত পথ বেছে নিতে ভুল করেননি।